তোমরা সর্বশ্রেষ্ঠ উন্ম ভালোবাসার বিকাশ মানুষ যদি কাগজে কলমে মানুষ মানুষ ভালোবাসার পাত্রটাকে বলতেন যাকে তিনবার কুদরতি হাতের ছোঁয়া দিলেন অস্তিত্ব লগ্নে বাছাই লগ্নে আবার লেবেলও লাগাইলেন আরো প্রমাণ দেখাইতেছি আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কতটুকু ভালোবাসেন ভালোবাসার পাত্র বেশি খাটক পরিশ্রম করুক এটা কেউ চায় না চান মনে হয় বুঝাইতে পারি নাই ভালোবাসার পাত্র বেশি খাটুক পরিশ্রম করুক ক্লান্ত হোক ঘাম ঝোরুক এটা কেউ চায় আল্লাহ চায় আল্লাহও চায় না আমরা বেশি খাটি এই জন্য আমাদেরকে বয়সও কম দিচ্ছেন ষাট সত্তর বছর আল্লাহ চায় না আমরা বেশি দিন খাটি বেশি খাইটা ক্লান্ত হই যারা নয়শো বৎসর ছিল তাদেরকে নয়শো বৎসর খাটতে হয়েছে জিজ্ঞাসা করেন ওলামাদেরকে যারা আটশো ছিল তাদেরকে আটশো বৎসর খাটতে হয়েছে যারা হাজার বৎসর ছিল হাজার বৎসর আল্লাহ বলে তোরা আমার প্রিয় পাত্র তিন কুদরতি হাত লাগাইলাম আমি কারো উপরে লাগাই নাই শুধু একবার লাগাইছি তোরা আমার প্রিয় পাত্র তোরা বেশি দিন খাটিস এটা আমি চাই না তোদের গাম ঝরোক এটা আমি দেখতে পারবো না এটা আমি সইতে পারবো না এই জন্য তোদেরকে ষাট সত্তর বৎসর বয়স দিলাম মনে হয় বুঝাইতে পারি না আল্লাহ আমাদের বেশি খাটা পছন্দ করেন না আবার ষাট সত্তর বছর মনে মনে হয় হয় এটাও বেশি বেশি হয়ে গেছে তারপরে আবার পনেরো বৎসর বাদ দিয়ে দিচ্ছেন রুফিয়াল কালাম আমি সবই হাত দুধের শিশু যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় পনেরো বৎসর পর্যন্ত আল্লাহ মাফ করা দিছেন কেননা ষাট সত্তর দিয়েও মনে হয় আল্লাহ ভাবতেছেন তাইলে আর ভালোবাসার বিকাশ ঘটলো তো ঘটলো কর্থিকা এটা প্রমাণ হবে তো হবে কি করে ষাট সত্তর বছর খাটতে হবে না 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 আমি পনেরো বছর বাদ দিয়া দিলাম পনেরো বছর মাপ তাইলে সাইটের দিকে থাকলো কতটুকু টুকু মনে হয় বেশি হয়ে গেছে এটাও বেশি আল্লাহর কাছে মনে হয় এটাও বেশি হয়ে গেছে আবার চারিবাগের এক মাপ করতেছেন ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ঘুমে থাকবে আমরা সাধারণত ছয় ঘন্টা ঘুমাই চব্বিশ ঘন্টার ভিতরে চারিভাগের ভাগের ভাগ আমাদের ঘুমে যায় আল্লাহ বলে যতক্ষণ ঘুমে থাকবে কলম উঠানো থাকবে তোমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখা হবে না এটাও মাফ করে দিলাম কেন আমি তোমাদেরকে ভালোবাসি আল্লাহ আমাদেরকে প্রমাণ হইল যুবক মনে হয় বুঝলো না হায় যদি বসতা তোমরা নেওয়া যেতেছি আমি তোমাদেরকে আল্লাহ করুক বুঝে আসুক পুরান টাউনে এরকম প্রোগ্রামে আমি প্রথম যদিও থাকি পুরান টাউনে জীবনটাই টাউনে দিছি সবকিছুই পুরান টাউনে বেশি কিছু বলা যাবে না তেলে যাইতেও ধরতে পারে এই জন্য আমি প্রথম যদি তোমরা বসতে যদি আমরা বসতাম আল্লাহ কতটুকু ভালোবাসি